প্রত্যেকটা গাড়ি রয়েছে 100% অরিজিনাল। axio fielder 2011 model, 2000 AC কিন্তু সফট টাচ, এক্সট্রা কিছু নিতে পারবেন, এলপিজি করা। এই গাড়ি দেখলে পছন্দ হবে। এটি মাত্র 15 লক্ষ টাকা করলা গাড়ি।
আচ্ছা,
তো এই গাড়িটি মডেল ইয়ার 2005। এই যে এটা কিন্তু অরিজিনাল ব্যাকলাইট, 12,50,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম অনেকদিন পরে বিসমিল্লাহ অটোকারে, এবং আমার সামনে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবেন আজকে?
ভাই আজকে তো বেশ কিছু গাড়ি রয়েছে, আর প্রত্যেকটা গাড়ি রয়েছে 100% original, tin body, পার্সোনাল ইউজের গাড়ি।
tin body এবং পার্সোনাল ইউজের গাড়ি, মালিকানা গাড়ি।
ইনশাল্লাহ গাড়িগুলো যদি আপনারা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। তাই আপনারা যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন।
আমরা axio দিয়ে শুরু করি।
তো আমরা কিন্তু এটি axio fielder 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন করা এই গাড়িটি। আলম ভাই একটু ক্লোজ করেন।
এটা কি সিএনজি করা?
এই যে এটা এলপিজি করা। এই যে এইটার যে হেডলাইট গুলো দেখছেন এটি কিন্তু একেবারে অরিজিনাল গ্রিন সিলেকশনের হেডলাইট।
এলপিজি করা। লাইট,
প্রত্যেকটা হেডলাইট কিন্তু 100% ফ্রেশ,
বাম পাশের লাইট অরিজিনাল,
100% অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। তার পাশাপাশি কিন্তু কালারটা অরিজিনাল, টায়ার মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
টায়ারের কন্ডিশন কি ভাই? আচ্ছা,
এই গাড়িটির কালারও কিন্তু অরিজিনাল কালার, ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক কালার, বাট এসি কিন্তু সফট টাচ এবং খুবই ভালো মানের একটি গাড়ি। সিট কাভারটাও যথেষ্ট ফ্রেশ রয়েছে।
হাজারে এক পিস, এবং সিট কাভার গুলো একেবারে ফ্রেশ।
জি, যাদেরকে একটু পিছনে ভ্যাকেন্সি দরকার বেশি তাদের জন্য কিন্তু এই যে লাকেজ টাকেজ নিতে পারবেন, এলপিজি করা, খুবই ভালো মানের গাড়ি। যদি এইটার কর্নারগুলো আমি একটু দেখাই, ক্লোজ করেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইড কিন্তু নিখুঁত কন্ডিশন অবস্থায় রয়েছে। আলহামদুলিল্লাহ এই গাড়ি যারা একটা axio ফিল্ডার কিনবেন এই গাড়ি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। তো এই গাড়িটি মাত্র 15 লক্ষ টাকা আস্কিং প্রাইস, মাত্র 15 লক্ষ টাকা, তাও আবার ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন।
এটা প্রাইস কত? আস্কিং প্রাইস।
তার পাশেই কিন্তু রয়েছে এক্স করোলা, অনেকের কিন্তু চাহিদা সম্পূর্ণ একটি গাড়ি, বাজারের সেরা কালেকশন বলতে পারেন, কেননা এখন বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এক্স করোলা গাড়ি।
আচ্ছা,
তো এই গাড়িটি মডেল ইয়ার 2005, রেজিস্ট্রেশন ইয়ার 2010, সিএনজি করা 29 সিরিয়ালের একটি গাড়ি।
সিএনজি করা। আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
দেখতে পাচ্ছেন এগুলো আমরা কিন্তু ব্যাক সাইড থেকে শুরু করছি। যে এই যে এটা কিন্তু অরিজিনাল ব্যাকলাইট রয়েছে, তার পাশাপাশি প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল, খুবই ভালো মানের একটি গাড়ি। আমরা যদি সামনের একটু ক্লোজ গুলো দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ। ভিতরটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন
আচ্ছা, ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র,
ভিতরে কিন্তু সিট কাভার, কিন্তু নতুন সিট কাভার লাগানো হয়েছে, তার পাশাপাশি রয়েছে ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই ফ্রেশ।
এই যে দেখেন
এই গাড়িটি পার্সোনাল ইউজের গাড়ি, একজন মালানা উনি ইউজ করছে, যার কারণে গাড়িটি খুবই যত্ন সহকারে চালাইছে। 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন করা।
লাইটগুলি কি অবস্থা।
সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু অরিজিনাল হেডলাইট, তার পাশাপাশি কিন্তু এই শো গ্রিলটাও রয়েছে অরিজিনাল, ফগ লাইটিং সিস্টেম রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি গ্লাসটা দেখি সামনে, এটাও কিন্তু অরিজিনাল অবস্থা রয়েছে।
খুবই ভালো মানের একটি গাড়ি, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 12,50,000 টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন।
hiace
তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু hiace গাড়ি রয়েছে। এই গাড়িটির বিষয়ে আমরা তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিস্তির গাড়ি রয়েছে, hiace 16 মডেলের গাড়ি। এই গাড়িটির বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ভিডিওর শেষে, চলুন তার পাশেই আমাদের কিন্তু একটা রয়েছে hiace সুপার জিএল, সেই বিষয়ে আমরা আলোচনা করি। তো যে কথা বলছিলাম, এই গাড়িটির মডেল ইয়ার 2010, রেজিস্ট্রেশন 2015, hiace super GL 53 সিরিয়ালের একটি গাড়ি, সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। যদি সামনে থেকে ক্লোজ করে দেখেন, দেখতে পাচ্ছেন এটি কিন্তু হেভিয়েস্ট স্টিল বাম্পার রয়েছে, হেডলাইট গুলো যথেষ্ট ফ্রেশ। তার পাশে কিন্তু এটি ডেকোরেশন করা, নিকেল লাগানো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। আমরা যদি সামনে থেকে একটু ভিতর কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। দেখতে পাচ্ছেন উডেন প্যানেল করা আছে এই গাড়িটিতে, হ্যাঁ ফুল ড্যাশবোর্ড উডেন প্যানেল করা, সুপার জিএল গাড়ি।
ফুল ড্যাশবোর্ড
যারা একটা সুপার জিএল গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি হতে পারে বেস্ট কোয়ালিটি, কেননা 100% অরিজিনাল, আপনারা যে কোনো ভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন সুপার জিএল ক্যাটাগরি এই গাড়িটি। 2000
এবং টায়ারের কন্ডিশন কি নতুন?
এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ রয়েছে, টায়ার কন্ডিশন পিছন একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটি কিন্তু অরিজিনাল গ্লাস পিছনের, সিএনজি তে কনভার্ট করা গাড়িটি। গাড়িটির মডেল ইয়ার 2010, রেজিস্ট্রেশন 2015। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 21,50,000 টাকা, তাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে বলছিলাম যে hiace গাড়ির কালেকশন বেশ কালেকশন রয়েছে, সুপার কালেকশন। এই যে সুপার কালেকশন 2016 মডেল hiace super GL original কালারের গাড়ি, 2021-এ রেজিস্ট্রেশন করা। একটু যদি ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন 20 সিরিয়ালের একটি গাড়ি। যাদের বাজেট একটু বেশি, যারা চাচ্ছেন একটি ভালো মানের গাড়ি নিতে, তাদের জন্য কিন্তু এই গাড়িটি। এই গাড়িটির প্রত্যেকটা টায়ার ভাই যদি আমি ক্লোজ করে দেখাই, প্রত্যেকটা টায়ার রয়েছে অরিজিনাল এবং সরি প্রত্যেকটা টায়ার রয়েছে নতুনের মতন।
ড্যাশবোর্ডটা
Dashboard, engine, AC, gear box 100% fresh রয়েছে। যদি সিলিং কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন নতুনের মতন, একেবারে শোরুম কন্ডিশন অবস্থা রয়েছে।
এখনো নতুন গন্ধ যায় নাই।
জি, একেবারে স্বল্প ইউজ হওয়া গাড়ি, যা শৌখিন মানুষের গাড়ি। আমি বলছিলাম প্রত্যেকটা টায়ার নতুন, এই যে দেখেন প্রমাণ, হাতে হাতে প্রমাণ, প্রত্যেকটা টায়ার নতুন, চারটি টায়ারই রয়েছে ফ্রেশ। তার পাশাপাশি রয়েছে এই গাড়িটিতে সিএনজি তে কনভার্ট করা 130 লিটার সিএনজি, নতুন সিএনজি করা হয়েছে। অল্প কিছুদিন হয়েছে এই গাড়িটি সিএনজি তে কনভার্ট করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম hiace জিএল ক্যাটাগরি গাড়ি, 2016 মডেল, 2021 রেজিস্ট্রেশন করা এই গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 26,50,000 টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। একটা জিনিস চিন্তা করবেন, অরিজিনাল জিনিস কিনতে হলে একটু দাম বেশি হতে পারে,
ভালো জিনিসের একটু ভালো দাম দিতে হবে।
ভালো জিনিসের ভালো দাম। এই গাড়িটি কালার যেরকম অরিজিনাল, প্রত্যেকটা পার্টসও এখনো পর্যন্ত জাপানিজ ফিটিংস, এখনো পর্যন্ত খোলা কাটা হয় নাই। আরেকটা গাড়ি রাস্তার রাজা, কম বাজেটে ভালো গাড়ি, কই মাছের প্রাণ, X Corolla old shape.
কই মাছের প্রাণ। বলছে।
ওল্ড শেপের এক্স করোলা অনেক ভাই চায়, যাদের বাজেট 10 লাখের কম, 10 লাখের কম যাদের বাজেট তাদের জন্য এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। 2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন করা এই গাড়িটি। আসেন একটু যদি সামনে থেকে একটু দেখাই।
আচ্ছা, লাইটগুলো একটু দেখাই আমরা। বাম পাশের লাইট 17 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ আলম ভাই, একটা জিনিস কি, 2001-এর মডেল, বাট ভিতরটা দেখেন না ভাই, সুপার কন্ডিশন, একেবারে বিস্কিট কালার, উডেন প্যানেল কি নেই, নতুন সিট কভার লাগানো হয়েছে, একেবারে 100% ফ্রেশ।
ওয়াও, ওরে বাবা, মানে একেবারে কম চলছে গাড়িটি।
হ্যাঁ, এই গাড়িটি পার্সোনাল ইউজের গাড়ি, এটাও একজন মাওলানার গাড়ি। ওনারা সারা বাংলাদেশে ওয়াশ করে বেড়াইতে ওনারা গাড়ি সেল দিয়ে দিছে, নতুন গাড়ি নিবে, যার কারণে এই গাড়িগুলো সেল দিয়ে দিছে।
লাইটগুলি কি অবস্থা?
এই গাড়িটি কিন্তু এই যে হেডলাইট গুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল, মানে স্বল্প ব্যবহার হওয়া গাড়ি বোঝাই যায় যে আসলে এর গুণগত মান কিরকম, সেটা গাড়ি দেখলেই অনেকটা বুঝতে পারবেন। সো যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি কিনতে চান, চলে আসুন ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। এই সমস্ত গাড়িগুলো আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন, চলে আসতে হবে আমাদের শোরুমে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।